৫ আগস্টের পর বাংলাদেশের রাজনীতির মাঠে একটা ধারণা প্রতিষ্ঠিত হয়েছিল যে আওয়ামী লীগ পতনের পর শূন্যস্থান একচেটিয়াভাবে দখল করবে বিএনপি। মাঠ ফাঁকা, গোল দেয়া কেবল সময়ের ব্যাপার। অভ্যুত্থানের কয়েকদিনের মাথায় বিএনপি সমাবেশ করে তা জানানো দিয়েছিল অনেকটা। কিন্তু গত ১৫ মাসে ক্ষমতার রাজনীতির দৃশ্যপট বদলে গেছে। সম্প্রতি বাংলাদেশ ইয়ুথ লিডারশিপ সেন্টার একটি জরিপ এবং ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের বিশ্লেষণ সেই সোজা পথের ধারণাটিতে বড়সড় ধাক্কা দিয়েছে। বিএনপির ঠিক ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে জামায়াত ইসলামী, এই ধারণা এবং তাদের মধ্যে যে ব্যবধান দ্রুত কমছে, সেই ব্যবধানটা এখন আর কোনো সংখ্যার নয়, বরং মার্জিন অফ এররের। যে দলটিকে এক বছর আগেও কোণঠাসা ভাবা হতো, তারা কিভাবে এই অল্প সময়ের মূলধারার রাজনীতিতে কিং মেকার থেকে নিজেরাই কিং হতে চাওয়ার চেষ্টায় সামিল হলো, সেটাই আজ একটু তলিয়ে দেখব। শুরুতেই দেখে নিতে চাই জরিপ কি বলছে। রাজনীতিতে সংখ্যা কথা বলে, আর বিওয়াইএলসির সাম্প্রতিক জরিপের সংখ্যাগুলো কথা বলছে বেশ উচ্চস্বরে। গত ১০ থেকে ২৫ অক্টোবর পর্যন্ত সারা দেশে ২৫৪৫ জন তরুণের ওপর চালানো হয় এই জরিপ। আগামী নির্বাচনের গেম চেঞ্জার তকমা পাওয়া ১৮ থেকে ৩৫ বছর বয়সী তরুণেরাই ছিল এই জরিপের অংশগ্রহণকারী। ফলাফল চমকপ্রদ। তরুণদের ২০% সমর্থন করছে বিএনপিকে, আর ঠিক তার পাশেই ১৭% সমর্থন নিয়ে দাঁড়িয়ে আছে জামায়াত ইসলামী। আপাত দৃষ্টিতে বিএনপি ৩ পয়েন্টে এগিয়ে, কিন্তু পরিসংখ্যান বিজ্ঞানের ভাষায় একে বলা হয় মার্জিন অফ এরর। সোজা কথায় মাঠ পর্যায়ে বিএনপি ও জামায়াত এখন সমানে সমানে লড়ছে। ডেভিড বার্গম্যানের বিশ্লেষণ বলছে, জনসমর্থনের এই চিত্র প্রমাণ করে বিএনপি এককভাবে মাঠের নিয়ন্ত্রণ নিতে পারেনি, বরং গত দেড় দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রধান দল হিসেবে বিএনপির কাছে যে একচেটিয়া সমর্থন প্রত্যাশিত ছিল তা এই জরিপে অনুপস্থিত। জাতীয় রাজনীতিতে যদি ১৭% সমর্থনকে বিস্ময়কর মনে হয়, তবে আঞ্চলিক রাজনীতির চিত্রটি আরও বেশি নাটকীয়। জরিপ বলছে, খুলনা বিভাগে বিএনপিকে রীতিমতো পেছনে ফেলে দিয়েছে জামাত। সেখানে জামায়াতের সমর্থন ২৯% আর বিএনপির মাত্র ১৩%। যদিও ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহীতে বিএনপি অনেকটাই এগিয়ে, কিন্তু ব্যবধানটা খুব একটা স্বস্তিদায়ক নয়। এদিকে আবার দৈনিক প্রথম আলোর জরিপ বলছে, বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় এত শতাংশ মানুষ, জামায়াতকে দেখতে চায় এত শতাংশ মানুষ। প্রশ্ন হলো, কিভাবে এগোলো জামাত? বিশ্লেষকরা বলছেন, ৫ আগস্টের পট পরিবর্তনের পর বিএনপির স্থানীয় পর্যায়ের নেতাকর্মীদের একাংশের আগ্রাসী আচরণ, দখলদারিত্ব এবং চাঁদাবাজির অভিযোগ দলটির ইমেজকে ক্ষুণ্ণ করেছে। অন্যদিকে জামাত নিজেদের কর্মীদের নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছে। সামাজিক শৃঙ্খলার প্রশ্নে জামাত দেখিয়েছে কৌশলী সংযম।
সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম এই পার্থক্যটি লক্ষ্য করেছে। সেখানেই কয়েকটি প্রশ্ন সামনে আসে। তুলনামূলক স্বচ্ছ ভাবমূর্তি মানুষের কাছে তুলে ধরায় জামাতকে কি এগিয়ে দিয়েছে? সামাজিক ভাবমূর্তি বাড়লেও নীতি প্রশ্নে জামাত কি বদলাচ্ছে? যদিও জামাতের রাজনীতির মূল এজেন্ডা শরিয়া ভিত্তিক আইন চালু করা, সেই বিষয়ে অবস্থান তারা এখনো খোলাসা করছে না। আর নারী নীতি বিষয়টাও পরিষ্কার করছে না, বিশেষ করে যখন প্রশ্ন ওঠে সম্পত্তির অধিকার ও নারী বিদ্বেষ নিয়ে। এবারে আসতে চাই মুক্তিযুদ্ধের দল হিসেবে বাংলাদেশের বিরোধিতা ও মানবতা বিরোধী অপরাধের দায় হিসেবে এই দলটির কি বয়ান। বিশ্লেষকরা বলছেন দলটি খুব সচেতনভাবে নিজেদের রিব্র্যান্ডিং করছে। গোলাম আজম এবং নিজামীর নেতৃত্বের ধরন থেকে বেরিয়ে এসে কৌশলী পরিবর্তনের নেতৃত্বে আছেন দলটির বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। আর এর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তাদের প্রার্থী মনোনয়ন প্রক্রিয়া। অনেক ক্ষেত্রে বয়স্কদের বাদ দিয়ে তরুণদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। কিশোরগঞ্জ ৪ কিংবা খুলনা ১ আসনের দিকে তাকালে চোখ কপালে উঠতে বাধ্য। খুলনা ১ আসনে জামাত মনোনয়ন দিয়েছে কৃষ্ণ নন্দীকে, যিনি জামাতের ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সভাপতি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত এই আসনে বরাবরই হিন্দু প্রার্থীরা বিজয়ী হয়ে এসেছে। জামাত সেই সমীকরণ বুঝেই একজন হিন্দু প্রার্থীকে বেছে নিয়েছে। যদিও এ নিয়ে বিতর্ক থেকেই যায় যে জামাতের যে মূল আদর্শ আল্লাহর উপর বিশ্বাস রাখা, তার সাথে একজন হিন্দু আসলে কি করে জামায়াতের রাজনীতি করছেন। যাই হোক, জামাত যে শুধুমাত্র মুসলিম ভোট ব্যাংক নয় বরং ভিন্ন ধর্মাবলম্বীদেরও আস্থায় নেয়ার কৌশল নিয়েছে, সেটাই জামাতের ইতিহাসে নজিরবিহীন। এটি প্রমাণ করে যে দলটি তাদের রাজনৈতিক দর্শনে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে, যা বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ। এবারে আসি আওয়ামী লীগের ভোট ব্যাংক কার দখলে যাবে। জরিপের সবচেয়ে রহস্যময় এবং কৌতূহল উদ্দীপক অংশ হল আওয়ামী লীগের ভোট ব্যাংক। গণহত্যা, দলীয় প্রধানের পলায়ন এবং তীব্র জনরোষের পরও ১০% তরুণ এখনও বলছেন তারা আওয়ামী লীগকেই ভোট দিবেন। কিন্তু আসল খেলাটা এখানে নয়, আসল খেলা ১৮% নীরব ভোটারের মধ্যে। বিশ্লেষক সোহরাব হাসান এবং ডেভিড বার্গম্যানের মতে এই নীরব ভোটারদের একটি বড় অংশ লুকানো আছে আওয়ামী লীগ সমর্থক। আর এখানেই তৈরি হয়েছে এক অদ্ভুত রাজনৈতিক মনস্তত্ত্ব। জরিপ ও মাঠ পর্যায়ের তথ্য বলছে সাবেক আওয়ামী লীগ ভোটারদের অনেকেই বিএনপিকে পছন্দ করছেন না। স্থানীয় পর্যায়ে বিএনপির হাতে মার খাওয়া বা প্রতিশোধের ভয়ে তারা জামায়াতকে কম খারাপ বা নিরাপদ বিকল্প হিসেবে বেছে নিতে পারেন। এমনকি আওয়ামী লীগের একাংশ মনে করতে পারে জামাত ক্ষমতায় এলে অন্তত এটি প্রমাণ হবে যে ধর্মভিত্তিক রাষ্ট্রের উত্থান ঠেকাতে আওয়ামী লীগই একমাত্র বাধা ছিল। অর্থাৎ আওয়ামী লীগের ফেলে যাওয়া লুকিয়ে থাকা ভোট ব্যাংক বিএনপির বাক্সে না গিয়ে জামাতের বাক্সে যাওয়ার সম্ভাবনাই অনেকটা বেশি বলছেন বিশ্লেষকরা। নারী ফ্যাক্টর, আগামী নির্বাচনে নারী ভোটাররা একটা বড় ফ্যাক্টর হতে যাচ্ছেন। এখানেও জামাত বিএনপির চেয়ে কিছুটা এগিয়ে। জামাতের মহিলা বিভাগের কর্মীরা গ্রামে গঞ্জে ঘরে ঘরে গিয়ে নারীদের অভাব অভিযোগ শুনছেন, তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক তৈরি করছেন। বিএনপি যখন বড় বড় জনসভা বা রোডম্যাপ নিয়ে ব্যস্ত, জামাত তখন ডোর টু ডোর ক্যাম্পেইনে মানুষের অন্দরমহলে ঢুকে পড়ছে। যদিও নারী স্বাধীনতার বিষয়ে তারা ডিপ্লোম্যাটিক পথেই হাঁটছে, মুখে যতটাই তারা নারী স্বাধীনতার কথা বলছে, কিন্তু নারীর কর্মঘণ্টা কমানো বা নারীকে ভালোবাসলে ঘরে রাখুন, বাংলাদেশের নারী জামাতের হাতেই নিরাপদ, এই ধরনের বয়ান তাদের কতটা এগিয়ে রাখছে সেটা যদিও ভোটের মাঠে পরিষ্কার হবে, কিন্তু দৌড়ে তারা এগিয়েছেন অনেকটাই। নতুন মডারেট ইমেজ, এটি একটি আলোচনার বিষয় হয়েছে এখন। আমেরিকা গত প্রায় 3 দশক ধরে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতকে মডারেট ইসলামী দল হিসেবে দেখার এবং দেখানোর চেষ্টা করছে। গত এক বছরে জামাত কূটনৈতিক মহলে নিজের অবস্থানকে সেভাবেই যেন তুলে ধরার চেষ্টা করছে। এখন বিশ্ব ইসলামী রাজনীতিতে টার্কি, ইরান, আফগানিস্তান মডেল দেখা যায়। জামাত কোন মডেল, এই প্রশ্নের মুখে সে এখন পড়েছে। সেই প্রশ্নের কোনো উত্তর না দিলেও নিউ লিবারেল সোশিও পলিটিক্যাল সিস্টেমে জামাত এক ধরনের লিবারেল চেহারা তৈরির চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, পলিটিক্যাল ইসলামের যে নিজস্ব ধরন, সেটা ক্ষমতায় যে জামাতকে কি আড়াল করতে পারবে? তবে জরিপের সবচেয়ে বড় ব্ল্যাক বক্স হলো সিদ্ধান্তহীন 30% এবং মত প্রকাশে অনিচ্ছুক 18% ভোটার। অর্থাৎ প্রায় 48% মানুষ এখনো ঠিকই করেননি বা জানাতে চান না তারা কাকে ভোট দেবেন। এই দোদুল্যমান বা সুইং ভোটাররাই আসলে ঠিক করবেন আগামী দিনের বাংলাদেশ কে চালাবে। নির্বাচন যত ঘনিয়ে আসবে, এই ভোটগুলো যেদিকে ঝুঁকবে, ক্ষমতার পাল্লা আসলে সেদিকেই ভারী হবে। বিএনপি ভেবেছিল মাঠ ফাঁকা, কিন্তু জামাত নিঃশব্দে সেই মাঠের অনেকখানি দখল করে নিয়েছে। বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্র শিবিরের সাফল্য সেই ইঙ্গিতেই দিচ্ছে। জামাত প্রমাণ করেছে তারা আর ছোট কোনো খেলোয়াড় নয়, তারা এখন ক্ষমতার অন্যতম দাবিদার। এরকম একটি অবস্থায় বিএনপি কি ভাবছে, তার পরিকল্পনা কি, তা এখনো পরিষ্কার নয়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।